খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। ভবানীপুরে তুলকালাম, সুকান্ত এবং লন্ডনে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা চিকিৎসক রজত শুভ্র সহ পঁচিশ জন গ্রেপ্তার। এবার জনগণনা হলে দেখব হিন্দুরা পঁয়ষট্টি শতাংশে নেমে গিয়েছে, বললেন শুভেন্দু। ভিড়ে দাঁড়িয়ে টিকিট কাটার দিন শেষ, শিয়ালদহের হল্ট স্টেশনে চালু হল এমইউটিএস পরিষেবা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিজ্ঞপ্তি জারি। আমেদাবাদ বিমান দুর্ঘটনা, এয়ার ইন্ডিয়ার পরবর্তী পদক্ষেপ জানালেন সিইও। নয় বছর চাষ করার পর আচমকা নিষেধ, বচসার পরই মালিককে কুপিয়ে খুনের অভিযোগ ভাগচাষির বিরুদ্ধে। তুলসীমালা পরে আসা যাবে না বিদ্যালয়ে, ফতোয়া জারি করে বিপাকে বারাসতের স্কুলের প্রধান শিক্ষিকা। ভোটের প্রচারে এলে গাছে বেঁধে মারব, বিরোধীদের হুমকি তৃণমূলের ব্লক নেতাদের। শিয়ালদহ ডিভিশনে বাতিল ত্রিশটিরও বেশি ট্রেন, পাওয়ার ব্লকের ধাক্কায় ভোগান্তির শঙ্কা। নিজের বাড়িতে স্ত্রীর বাৎসরিকের আয়োজন করতে পারবেন কালীঘাটের কাকু, অনুমতি দিল হাইকোর্ট। অপরাজিতা বিলেই শেষ নয়, নারী ও শিশু সুরক্ষায় একাধিক বড় পদক্ষেপ রাজ্যের, জানালেন শশী পাঁজা। ভারতের জন্য আকাশসীমা খুলে দিল ইরান, এক হাজার পড়ুয়া ফিরছেন দেশে, শুক্রবার রাতে দিল্লিতে নামবে প্রথম বিমান। আসছি বিস্তারিত খবরে। স্কুলে তুলসী কাঠের মালা পরে আসা যাবে না, এমন ফতোয়া জারি করে বিতর্কের মুখে পড়লেন বারাসতের নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যামন্দিরের প্রধান শিক্ষিকা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি একটি অডিও বার্তা পাঠিয়েছিলেন, যেখানে বলা হল স্কুলে তুলসী কাঠের মালাসহ কানে এবং গলায় কোনো অলঙ্কার পরে আসা যাবে না। এর পাশাপাশি মোবাইল নিয়ে স্কুলে যাওয়ার ক্ষেত্রেও জারি করা হলো নিষেধাজ্ঞা। ছাত্রীরা যাতে সঠিক ইউনিফর্ম পরে নির্দিষ্ট সময়ের মধ্যে স্কুলে আসে সেই বিষয়ে সতর্ক করেছিলেন বারাসতের নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যামন্দিরের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। এমতাবস্থায় তার এই ফতোয়াই এখন উঠে এলো আলোচনার কেন্দ্রবিন্দুতে। ছাত্রীদের একাংশ প্রধান শিক্ষিকাকে সমর্থন করলেও স্কুলের সভাপতি থেকে শুরু করে অভিভাবকরা ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার প্রসঙ্গ উপস্থাপিত করে এই ফতোয়ার সমালোচনা করলেন। এদিকে গত শুক্রবার স্কুলগেটের বাইরে ছাত্রীদের প্রবেশের সময় সেখানে দাঁড়িয়ে থেকে কেউ তুলসী গাছের মালা পরে এসেছে কিনা তা পরীক্ষা করে দেখলেন প্রধান শিক্ষিকা। এমতাবস্থায় সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশিত হওয়ার পরেই শুরু হল বিতর্ক। বিষয়টি জানতে পেরেই স্কুলের সভাপতি চম্পক দাস প্রধান শিক্ষিকাকে রীতিমতো ধমক দিতে থাকলেন। পাশাপাশি তিনি বললেন, কারোর ধর্মীয় ভাবাবেগে কোনো অবস্থাতেই স্কুল আঘাত করতে পারে না। তিনি আরও জানালেন, কেউ তুলসীর মালা পরে এলে স্কুলের পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার কথা নয়।
যদিও প্রধান শিক্ষিকা দাবি করলেন, এই বিষয়টি যে যার মতো ব্যাখ্যা দিচ্ছে, আমি এরকম কিছু বলিনি এবং আমি কাউকে কোনো কিছু পড়তে বারণও করতে পারি না। আমি শুধু এটাই বলেছি যে এহেন যা পড়া হচ্ছে তা যেন প্রকাশ্যে না আসে। প্রধান শিক্ষিকা আরও বললেন, অনেক ছাত্রী আমাকে জানিয়েছে তারা তুলসীর মালা পরে এলে স্কুলে আসার সময় ভেতরে রেখে এসেছে, ফলে তা বাইরে থেকে দেখা যায় না। এছাড়াও তুলসী কাঠের মালা ছিঁড়ে গেলে সমস্যা হতে পারে, ছোট ছোট পড়ুয়ারা সমস্যায় পড়তে পারে। আমরা ওদের প্রতি যত্নশীল, তাই এই বিষয়টি বারণ করা হয়েছে। যারা এই প্রসঙ্গে অন্য কথা বলছেন তারা ভুল বলছেন। তবে সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে স্কুলের ছাত্রীরা প্রধান শিক্ষিকাকে সমর্থন করে জানালো, আমরা এই বিষয়টা সম্পূর্ণ সমর্থন করছি। স্কুলের তো একটা নিজস্ব পোশাক আছে, সেখানে তুলসীর মালা পরে আসাটা যেমন কাম্য নয়, ঠিক তেমনই হিজাব পরে আসাও নয়, কারণ এগুলি প্রত্যেকটি নির্দিষ্ট ধর্মের চিহ্ন বহন করে। স্কুল সেগুলি প্রদর্শনের জায়গা নয়। স্কুলে আমাদের একটাই পরিচয় থাকে, সেটা হলো আমরা সকলেই ছাত্রী। ভারতের জন্য নিজেদের আকাশসীমা খুলে দিল যুদ্ধবিধ্বস্ত ইরান। সে দেশে আটকে রয়েছেন অন্তত এক হাজার ভারতীয় পড়ুয়া। শুক্র এবং শনিবার এই দুদিনে বিমানে চাপিয়ে ইরান থেকে তাদের দেশে ফেরানো হবে বলে খবর। কেন্দ্রীয় সরকারের এই অভিযানের নাম অপারেশন সিন্ধু। ভারতীয় পড়ুয়াদের নিয়ে প্রথম বিমানটি শুক্রবার রাত এগারোটায় দিল্লিতে অবতরণ করবে। শনিবার সকাল এবং সন্ধ্যায় আরও দুটি বিমানে চেপে দেশে ফিরবেন ইরানে আটকে থাকা ভারতীয় পড়ুয়ারা। গত শুক্রবার ইরানে প্রথম হামলা চালায় ইসরায়েল। ক্ষেপণাস্ত্র, ড্রোন ছুঁড়ল তারা। ওই রাত থেকে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করল ইরানও। দুই দেশের সংঘাতের আবহে আকাশসীমা বন্ধ করল তেহরান। এর মধ্যে ভারতীয় পড়ুয়াদের বিশেষ করিডরের মাধ্যমে দেশে ফেরানোর জন্য নয়াদিল্লিকে অনুমতি দিয়েছে তারা। ইরান থেকে ভারতীয়দের বার করে আনতে বুধবার অপারেশন সিন্ধু শুরু করল নয়াদিল্লি। ওই দিন বিবৃতি দিয়ে ভারতীয় বিদেশ মন্ত্রক জানাল, ওই সময়ের মধ্যে একশো দশ জন ভারতীয় পড়ুয়াকে ইরান থেকে বার করে আনা হয়েছে। অপারেশন সিন্ধুর প্রাথমিক পর্যায়ে ইরানের উত্তর প্রান্ত থেকে ওই একশো দশ জন পড়ুয়াকে ভারতে ফেরানো হল। তাদের সঙ্গে যোগাযোগ করলেন ইরানে ভারতীয় দূতাবাসের আধিকারিকেরা। ইরান সীমান্ত পেরিয়ে মঙ্গলবার তাদের নিরাপদে নিয়ে যাওয়া হল আর্মেনিয়ায়। সেখান থেকে পড়ুয়াদের গাড়িতে করে নিয়ে যাওয়া হল আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে। তাদের সঙ্গে ছিলেন ইরান এবং আর্মেনিয়ায় ভারতীয় দূতাবাসের আধিকারিকেরা। পরে বুধবার সেখান থেকে একটি বিশেষ বিমানে পড়ুয়ারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে জানানো হল, বিদেশে থাকা নাগরিকদের নিরাপত্তা এবং সুরক্ষাকে অগ্রাধিকার দেয় তারা। ইরানে প্রায় চার হাজার ভারতীয় রয়েছেন, তাদের মধ্যে অর্ধেকই পড়ুয়া। এবার তাদের দেশে ফেরানোর অভিযান চালাচ্ছে কেন্দ্র।
নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয়কৃষ্ণ ভদ্রকে শর্তসাপেক্ষে স্ত্রীর বাৎসরিকের আয়োজন করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। আদালত শুক্রবার জানাল, বাড়ির মধ্যেই স্ত্রীর বাৎসরিক অনুষ্ঠান করতে হবে সুজয়কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুকে। সেই সঙ্গে মানতে হবে কিছু শর্ত। বিচারপতি শুভ্রা ঘোষের শর্তগুলো হল, স্ত্রীর বাৎসরিকে দশ জন বাইরের লোককে আমন্ত্রণ জানাতে পারবেন সুজয়কৃষ্ণ। আত্মীয় স্বজন সহ মোট অতিথির সংখ্যা পঁয়ত্রিশ জনের বেশি হবে না। ওই পঁয়ত্রিশ জনের নাম এবং পরিচয় অনুষ্ঠান শুরুর আটচল্লিশ ঘন্টা আগে সিবিআইকে জানাতে হবে। অতিথিরা কাজের দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সুজয়কৃষ্ণের বাড়িতে থাকতে পারবেন। সিআরপিএফ অতিথিদের পরিচয় যাচাই করতে পারবে। অসুস্থতার কারণে অন্তর্বর্তী জামিনে রয়েছেন সুজয়কৃষ্ণ। বাড়ির মধ্যে তার ওপর নজর রাখছেন সিবিআই এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সুজয়কৃষ্ণের জামিনের শর্ত কিছুটা শিথিল করেছে আদালত। আগে শর্ত ছিল যে তাকে প্রতি সপ্তাহে একবার বেহালা থানার অফিসার ইনচার্জ বা ইন্সপেক্টর ইনচার্জের কাছে হাজিরা দিতে হবে। এখন থেকে আর থানায় হাজিরা দেওয়ার দরকার নেই। জামিনের অন্য সব শর্ত বহাল রেখেছে আদালত। আগামী তেইশে জুলাই মামলার পরবর্তী শুনানি। নিয়োগ মামলায় ধৃত সুজয় কৃষ্ণকে গত ডিসেম্বরে তিনটি শর্তে জামিন দিয়েছিলেন বিচারপতি ঘোষ। নির্দেশে তিনি জানিয়েছিলেন, এক, মামলার সঙ্গে যুক্ত কোনো তথ্য ও প্রমাণ নষ্ট করা যাবে না। দুই, সাক্ষীদের প্রভাবিত করা যাবে না। তিন, পাসপোর্ট জমা রাখতে হবে। আদালতের অনুমতি ছাড়া নিম্ন আদালতের এলাকার বাইরেও যেতে পারবেন না তিনি। নিয়োগ মামলায় কালীঘাটের কাকুকে দুই হাজার তেইশ সালে গ্রেপ্তার করেছিল ইডি। তার কণ্ঠস্বরের নমুনাও সংগ্রহ করা হয়েছিল। কেলগ কাণ্ডে তুলকালাম কলকাতার রাজপথে। শুক্রবার বিশে জুন বিকেলে চিকিৎসক রজতশুভ্র মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই রজতশুভ্রকেই নোটিশ পাঠিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের নথিতে তিনি এমবিবিএস হলেও অ্যানাস্থেটিস্ট হিসাবে অতিরিক্ত কোয়ালিফিকেশনের কোনো তথ্য সেখানে নথিভুক্ত করা নেই। অথচ ইংল্যান্ডে তিনি অ্যানাস্থেটিস্ট হিসাবে কাজ করছেন। এদিন বিকেলে ভবানীপুরের রাস্তা থেকে সুকান্ত এবং রজত শুভ্রকে আটক করল ভবানীপুর থানার পুলিশ। সূত্রের খবর, দুজনকেই লালবাজারে নিয়ে যাওয়া হলো। পরে রজত শুভ্রকে ছাড়া হলেও সুকান্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেল। ঘটনার প্রতিবাদে পোদ্দার কোর্টের সামনের রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। লন্ডনের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে প্রতিবাদী পোস্টার হাতে বিক্ষোভ দেখিয়েছিলেন এনআরআই চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। রজত শুভ্রকে রাজ্য মেডিকেল কাউন্সিল নোটিশ পাঠিয়েছে। এই খবর প্রকাশ্যে আসার পর এদিন বিকেলে তার সঙ্গে দেখা করতে কালীঘাটের বাড়িতে রওনা দিলেন সুকান্ত। কিন্তু ভবানীপুরেই তাকে আটকে দিল পুলিশ।
এমনই অভিযোগ বিজেপি কর্মী সমর্থকদের। জানা গেল, সুকান্তকে আটকে দেওয়ার খবর পেলেন চিকিৎসক রজত শুভ্র। তিনি নিজেই বেরিয়ে সুকান্তর সঙ্গে দেখা করতে এলেন। তখনই তুলকালাম বাঁধল বলে অভিযোগ। বিজেপি কর্মীদের দাবি, সুকান্তর সঙ্গে রজত শুভ্র কথা বলা শুরু করতেই পুলিশ ঝাঁপিয়ে পড়ল। দুজনকেই লালবাজারে তুলে নিয়ে যাওয়া হল। সন্ধ্যা পৌনে সাতটা নাগাদ রজত শুভ্রকে লালবাজার থেকে ছেড়ে দেওয়া হল। এরপর সাংবাদিকদের সামনে ক্ষোভ উগড়ে দিলেন তিনি। রজত শুভ্র বললেন, এমন হেনস্থার শিকার কোনোদিন হইনি, পুলিশকে এর জবাব দিতে হবে। তার আরও দাবি, কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রশ্ন তোলাতেই তাকে এভাবে হয়রান করা হচ্ছে। সুকান্তকে প্রথমে গ্রেপ্তার করা হলেও পরে লালবাজার থেকেই ছেড়ে দেওয়া হয়েছে। অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখিয়েছিলেন প্রবাসী ভারতীয়দের কয়েকজন। তাদের মধ্যে ছিলেন চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। অ্যানেস্থেটিস্ট রজত শুভ্রকে নোটিশ পাঠিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তিনি ব্রিটেনে অ্যানেস্থেটিস্ট হিসেবে কাজ করছেন বলে অভিযোগ জমা পড়েছে, যা ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল আইএমসি এর ছাব্বিশ এবং আঠাশ নম্বর ধারার লঙ্ঘন। অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকলে তা ছাব্বিশ নম্বর ধারায় নথিভুক্ত করতে হয়, আর আঠাশ নম্বর ধারায় জানাতে হয় চেঞ্জ অফ প্লেস অফ প্র্যাকটিসের বিষয়টি। অক্সফোর্ড পর্বে বিক্ষোভ প্রতিবাদের অন্যতম মুখ ছিলেন রজত শুভ্র। আরজিকর আন্দোলন নিয়ে প্ল্যাকার্ড তুলে চিৎকার করছিলেন তিনি। এবার এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেল সুকান্তর নামও। চিকিৎসক রজত শুভ্র এবং সুকান্ত দুজনকেই একযোগে আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিনি বললেন, কেলগে ওই চিকিৎসক কোনো প্রশ্ন করেননি, অসভ্যতা করেছিলেন। উনি মানুষের ডাক্তার নাকি ভেটেরিনারি ডাক্তার জানি না, তবে এদিন সুকান্তর আচরণ দেখে মনে হল উনি ভেটেরিনারি ডাক্তার। লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনার বিমানটি আমেদাবাদ থেকে ওড়ার পরই ভেঙে পড়ল। বারোই জুন দুপুরে এই বিমান দুর্ঘটনায় প্রাণ গেল দুইশো আটাত্তর জনের। ভয়াবহ এই বিমান দুর্ঘটনায় শোকস্তব্ধ বিশ্ব। এরপরই এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্পবেল উইলসন একটি বিবৃতি জারি করলেন। নিরাপত্তা আশ্বাস নিয়ে তার স্পষ্ট কথা, সংশয় থাকলে কোনো বিমানই টেক অফ করবে না। এর আগে গতকাল ক্যাম্পবেল উইলসন দাবি করেন, আমেদাবাদ থেকে লন্ডনগামী সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনার বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, যথাযথ পরীক্ষা হয়েছিল জুনেই। আর আজ জানিয়ে দিলেন, যাত্রীদের নিরাপত্তার আশ্বাস দিলেন। এয়ার ইন্ডিয়ার সিইও বলেন, যাত্রী ও কর্মচারীদের আমি আশ্বস্ত করছি যে বিমান সংস্থার বহর, বিশেষ করে এর বোয়িং সাতশো সাতাশি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষার পর নিরাপদে চলাচল করছে। এ আই একশো একাত্তর দুর্ঘটনার পর আমরা সমস্ত সতর্কতা অবলম্বন করছি। কোনো প্রকার সংশয় থাকলে কোনো ধরনের বিমান ছাড়ব না।
তার আরও সংযোজন, এআই একশো একাত্তর বিমান দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে সেই সমস্ত পরিবারের প্রতি আমার সমবেদনা। এয়ার ইন্ডিয়ার প্রায় পাঁচশো সহকর্মী এবং টাটার অন্যান্য সংস্থায় কর্মরত সতেরো জন এখনও আমেদাবাদে রয়েছেন সেই পরিবারগুলোকে যে কোনো রকম সাহায্যের জন্য। আমরা ক্ষতিগ্রস্ত কর্মীদেরও পাশে রয়েছি। আমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়া বিমানের কি যান্ত্রিক ত্রুটি ছিল? এ প্রসঙ্গে এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্পবেল উইলসন বিমান সংস্থার রক্ষণাবেক্ষণের পক্ষে যুক্তি দিয়ে বলেন, বিমানের ইঞ্জিনগুলোতে কোনো সমস্যা দেখা যায়নি। টেক অফের আগে পর্যন্ত ইঞ্জিনে কোনো ত্রুটি ছিল না। তিনি আরও বলেছেন যে বিমানগুলো নিয়মিত পর্যবেক্ষণ করা হয়েছিল এবং পাইলট অত্যন্ত অভিজ্ঞ ছিলেন। উল্লেখ্য, আমেদাবাদ দুর্ঘটনার পর টাটা গোষ্ঠীর উড়ান পরিষেবা সংস্থা এয়ার ইন্ডিয়ার হাতে থাকা সমস্ত ড্রিমলাইনার সাতশো সাতাশি মাইনাস আট এবং সাতশো সাতাশি মাইনাস নয় বিমানের নিরাপত্তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে দেশের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক ডিজিসিএ। প্রসঙ্গত, আমেদাবাদের বিমান দুর্ঘটনা এক পলকে ওলটপালট করে দিয়েছে সবকিছু। বৃহস্পতিবারের অভিশপ্ত দুপুর কেড়ে নিল দুইশো সত্তর জনেরও বেশি মানুষের প্রাণ। এ আই একশো একাত্তর নামটাই যেন হয়ে গিয়েছে অভিশপ্ত। আর তাই এয়ার ইন্ডিয়া এবার সিদ্ধান্ত নিয়েছে ওই নামে কোনো উড়ান চালাবে না তারা। নারী ও শিশুদের সুরক্ষায় প্রশাসনিক কাঠামো জোরদার করছে রাজ্য সরকার। সেই কথা বিধানসভায় জানালেন রাজ্যের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। বিধানসভায় বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে, সেখানেই এদিন বক্তব্য রাখলেন মন্ত্রী। রাজ্যের দুই দশমিক এক পাঁচ কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সহায়তা পাচ্ছেন। রাজ্যের মহিলাদের আর্থসামাজিক ক্ষমতায়ন ও সচেতনতা বেড়েছে, সেই কথা এদিন জানানো হল। নারীদের সুরক্ষায় রাজ্য সরকার উদ্যোগী হয়েছে। গত বছর রাজ্যের তরফে অপরাজিতা বিল আনা হল। বিধানসভায় সেই বিল পাশ করা হয়েছিল। রাজ্যের বিভিন্ন জায়গায় একসময় গার্হস্থ্য হিংসার অভিযোগ উঠত। পুলিশ প্রশাসন এই বিষয়ে কঠোর পদক্ষেপ করতে থাকে। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের নারীদের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্প চলছে। কন্যাশ্রী, রূপশ্রী ছাড়াও একাধিক ভাতা আছে। রাজ্যের মহিলারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসছেন। রাজ্যে নারীদের সামাজিক মর্যাদা নিশ্চিত হচ্ছে। এই বার্তা সরকারের তরফে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী নিজেও মহিলাদের আরও সামনে এগিয়ে আসার জন্য বার্তা দিলেন। শুক্রবার বিধানসভায় মন্ত্রী শশী পাঁজা একাধিক বিষয়ে বক্তব্য রাখলেন। সেখানে তিনি জানালেন, গার্হস্থ্য হিংসা রুখতে রাজ্যের তেইশটি জেলায় ইতিমধ্যেই আঠাশ জন প্রোটেকশন অফিসার নিয়োগ করা হয়েছে। একাধিক অফিসার নিযুক্ত রয়েছেন বড় জেলাগুলোতে। বিপদগ্রস্ত মহিলাদের জন্য চালু হয়েছে সাঁইত্রিশটি শক্তি সদন। স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে সেগুলো পরিচালিত হচ্ছে। মন্ত্রী আরও জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নারী ক্ষমতায়নে গত এক দশকে একাধিক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ও বার্ধক্য ভাতা, মানবিক ভাতার মতো প্রকল্পে উপকৃত হচ্ছেন রাজ্যের কোটি কোটি মহিলা। চলতি সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুই দশমিক এক পাঁচ কোটি মহিলা সহায়তা পাচ্ছেন। এছাড়াও তিরানব্বই লক্ষের বেশি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন। সেই কথা এদিন জানানো হল। মন্ত্রী বললেন, এই সমস্ত প্রকল্প শুধু ভাতা দেওয়ার জন্য নয়, নারীর সামাজিক মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করছে। সপ্তাহান্তে লোকাল ট্রেনে ভোগান্তি। শিয়ালদহ ডিভিশনের দমদমে পাওয়ার ব্লকের জন্য প্রায় সাত ঘন্টা ব্যাহত হবে ট্রেন চলাচল। ওই সময় রক্ষণাবেক্ষণের কাজ করা হবে বলে রেলের তরফে জানানো হল। পূর্ব রেল সূত্রে খবর, আগামীকাল শনিবার থেকে রবিবার পর্যন্ত কাজ চলবে। তাই শনিবার রাত দশটা পঞ্চাশ মিনিট থেকে রবিবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত পাওয়ার ব্লক থাকবে। সেই কারণে বাতিল থাকবে একাধিক ট্রেন। মূলত বনগাঁ ও ডানকুনি শাখায় সবচেয়ে বেশি ট্রেন বাতিল থাকলেও নৈহাটি কল্যাণী সীমান্তেও বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এছাড়াও কয়েকটি ট্রেনের সময়সূচিতেও বদল আনা হয়েছে। শনিবার রাতে বাতিল থাকবে দুজোড়া আপ এবং ডাউন বনগাঁ লোকাল, দুজোড়া আপ এবং ডাউন ডানকুনি লোকাল, এক জোড়া শিয়ালদহ বারুইপাড়া লোকাল। রবিবার সকালে বাতিল থাকবে তিন জোড়া ডানকুনি লোকাল, আপ ডাউন মিলিয়ে দুজোড়া বনগাঁ লোকাল, এক জোড়া শিয়ালদহ হাসনাবাদ লোকাল, একটি আপ শিয়ালদহ বারাসত লোকাল, এক জোড়া আপ এবং ডাউন হাবড়া লোকাল, এক জোড়া নৈহাটি লোকাল, দত্তপুকুর লোকাল, এক জোড়া কল্যাণী সীমান্ত লোকাল। চাষ করতে বারণ করেছিল জমির মালিক, তাতেই রাগে মালিককে কুপিয়ে খুনের অভিযোগ ভাগচাষির বিরুদ্ধে। এদিন বিকেলে ফলতার জালালপুর এলাকায় মাঠের মধ্যে জমির মালিক সুনীল হালদারের ষাট দেহ উদ্ধার হল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃতের শরীরের নানা জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। উত্তেজনার মধ্যেই খবর গেল পুলিশের কাছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এলো পুলিশ। যদিও ঘটনার পর খোঁজ মিলছিল না অভিযুক্তের। এলাকায় শুরু হলো তল্লাশি। মিনিট পঁয়তাল্লিশের মধ্যেই এলাকা থেকেই গ্রেপ্তার করা হলো অভিযুক্ত ভাগচাষী কার্তিক কালসাকে। পুলিশের কাছে খুনের কথা স্বীকারও করল ওই ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, নয় বছর ধরে সুনীল হালদারের জমিতে ভাগ চাষ করত কার্তিক। কিন্তু এবার মালিক চাষ করতে নিষেধ করলেন। তা নিয়ে দুজনের মধ্যে বচসাও হল। এরই মধ্যে সুনীলকে একা পেয়ে কুপিয়ে খুন করল কার্তিক। শনিবার ধৃতকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানা যাচ্ছে। তবে এখনও খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়নি। সেটার খোঁজ পেতে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে চাইছে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে আদালতে। পশ্চিমবঙ্গ দিবস নিয়ে চাপানুতরের অন্ত নেই। তবে কুড়ি জুনই পশ্চিমবঙ্গ দিবস পালনে মরিয়া বিজেপি। দিকে দিকে চলল মিছিল। সকালেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে কর্মসূচি শুরু করতে দেখা গেল পদ্ম নেতাদের। যদিও শাসকদল এই দিনে কোনোভাবেই পশ্চিমবঙ্গ দিবস পালনে নারাজ। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনেই বঙ্গীয় আইন পরিষদে অবিভক্ত বাংলার প্রাদেশিক আইনসভা অখণ্ড বাংলা ভাগের বিষয়টি উঠল।
আসানসোলে পশ্চিমবঙ্গ দিবসের কর্মসূচিতে গিয়ে ফের একবার ইতিহাসের পাতায় হাঁটলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উঠে এলো দেশভাগের প্রসঙ্গ, ফের একবার শোনা গেল হিন্দু সংকটের কথা। তার সাফ কথা, আর একটুই বাকি, আর কিছু সময়ের মধ্যেই রাজ্যে হিন্দু জনসংখ্যা পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাবে। বাংলাদেশে হিন্দু নিপীড়নের কথা মনে করিয়ে শুভেন্দু বললেন, উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয় তখন ওপার বাংলায় হিন্দু ছিল তেত্রিশ শতাংশ। একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন হিন্দু ছিল তেইশ শতাংশ। আজ বাংলাদেশে হিন্দু সাত শতাংশ। এরপরই রাজ্যে হিন্দুদের সতর্ক করে তিনি বললেন, ভাবছেন আসানসোল থেকে শামশেরগঞ্জ ধুলিয়ান চারশো কিলোমিটার দূরে, মোথাবাড়ি আরও সাড়ে চারশো কিলোমিটার দূরে। আমার কি, আমি তো ভালো আছি। উনিশশো একান্ন সালের প্রথম জনগণনা বলছে পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা পঁচাশি শতাংশ। শেষ দুই হাজার এগারো সালের জনগণনা বলছে পশ্চিমবঙ্গে হিন্দু জনগণনা বাহাত্তর শতাংশ। আর এ ই যে জনগণনা দুই হাজার সাতাশ সালে শুরু হচ্ছে তাতে দেখবেন হিন্দু জনসংখ্যা পঁয়ষট্টি শতাংশে নেমে গিয়েছে, আর একটু বাকি, তারপরই পঞ্চাশ শতাংশের নিচে নেমে যাবে। প্রসঙ্গত, কিছুদিন আগেই মুর্শিদাবাদের হিংসায় মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসের নির্মম হত্যা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। শোরগোল পড়ে গিয়েছিল গোটা দেশে। প্রশ্ন উঠেছিল রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। চাপানুতোরের মধ্যে শোনা গেল তারা বামকর্মী। এদিন আসানসোলে গিয়ে সিপিএমকেও এক হাত নিতে দেখা গেল শুভেন্দুকে। বামেদের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বললেন, কমরেড সেলিম বললেন, হরগোবিন্দ দাস, চন্দন দাসেরা সিপিএমের লোক, অশান্তি আটকাতে গিয়ে মারা গিয়েছে। আমি ওদের বাড়িতে গেলাম, আমি বললাম আপনারা তো সিপিএম। ওদের স্ত্রীরা বললেন হ্যাঁ ভোট দিই। আমি বললাম মারল কেন? বলল হিন্দু বলে। আমি বললাম অশান্তি থামাতে গিয়েছিলেন? ওরা বললেন নানা বাবু, ঘরেই ছিলাম, পশু কাটার ছুরি দিয়ে ওদের কেটে ফেলল। আমাদের অপরাধ আমরা মূর্তি তৈরি করি, মৃৎশিল্পী। এই তো অবস্থা আজকে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল চালুর দুদিন পর অবশেষে যাদবপুরে ভর্তির বিজ্ঞপ্তি জারি করা হলো। শুক্রবার থেকে আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে ও বি সি সমস্যা এবং শীর্ষ আদালতে সেই সংক্রান্ত মামলার কথা উল্লেখ করে এবার যাদবপুর বিশ্ববিদ্যালয় ভর্তির প্রক্রিয়া শুরু করল। রাজ্যের কলেজগুলোতে ভর্তির জন্য সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল গত আঠারো ই জুন চালু হয়েছে। তবে ওবিসি সমস্যার কারণে যাদবপুর কর্তৃপক্ষ ওই দিন তাদের পোর্টাল চালু করেনি, যে কারণে কবে থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করল। যাদবপুর বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে তারা আইনি পরামর্শ নিলেন এবং তারপরে শুক্রবারে ভর্তি বিজ্ঞপ্তি জারি করা হল। বিজ্ঞপ্তিতে ওবিসি সংক্রান্ত কলামে বলা হয়েছে, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং সেই সঙ্গে শীর্ষ আদালতে ওবিসি সংক্রান্ত মামলা চলছে, তাই যারা ভর্তি হবেন তারা যেন উনিশে জুনের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনগ্রসর শ্রেণী ও আর্থিকভাবে পিছিয়ে পড়া শংসাপত্র বিশ্ববিদ্যালয় দাখিল করে।
যাদবপুরে ভর্তি বিজ্ঞপ্তি জারির পাশাপাশি একই সঙ্গে যে বিষয়গুলোতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষা হবে, সেই বিষয়গুলোও বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হলো। যেমন বাংলা সাহিত্য, অর্থনীতি, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস ও সোসিওলজির পরীক্ষা চোদ্দ থেকে আঠারো ই জুলাই পর্যন্ত হবে, এমনটাই বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করা হয়েছে। গত মে মাসে শিয়ালদহ স্টেশনে চালু হয়েছিল mobile U T S dash unreserved ticketing system পরিষেবা। এবার শিয়ালদহ সেকশনের সমস্ত হল্ট স্টেশনগুলিতে mobile U T S of M U T S পরিষেবা চালু করার সিদ্ধান্ত নেওয়া হলো। এ নিয়ে শুক্রবার শিয়ালদহ ডিভিশনের সিনিয়র ডিসিএম যশোরাম মিনা একটি বৈঠকে বসলেন। সঙ্গে ছিলেন পূর্ব রেলের অন্য কর্তারাও। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সমস্ত হল্ট স্টেশনগুলোতে যাতে দ্রুত এমইউটিএস পরিষেবা চালু করা যায় তা নিশ্চিত করা। সেই জন্য যশরাম মিনা হল্ট কন্ট্রাক্টরদের আগামী পনেরো দিনের মধ্যে এই পরিষেবা চালু করার নির্দেশ দিলেন। নতুন এই ডিজিটাল পদ্ধতি দ্রুত চালু করতে তাঁদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়, তা নিয়েও এই বৈঠকে আলোচনা করা হয়েছে। মোবাইল ইউটিএস মেশিনের মাধ্যমে যাত্রীরা লাইনে না দাঁড়িয়ে সহজে টিকিট কাটতে পারবেন। রেল কর্মীদের ওপরেও অনেকটাই চাপ কমবে। এই মেশিন প্রয়োজন অনুসারে সহজেই স্থানান্তর করা যায়। শিয়ালদহের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার রাজীব সাক্সেনা জানালেন, এমইউটিএস এর দ্রুত বাস্তবায়ন হলে যাত্রীদের টিকিট কাটতে অনেকটাই সুবিধা হবে।